হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি।
ভালো আছে, ভালো আছি।
তো দেখো সকাল সকাল তিন মা মেয়ে চলে এসেছি সোনার দোকানে, তো একটা গিফট কিনতে, একটা নেমন্তন্ন বাড়ি আছে।
কি আইসক্রিম?
তো আমার হচ্ছে মাসতুতো দিদির ছেলের জন্মদিন, তো একটা গিফট নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত গিফটটার কোনো ভিডিও করা হয়নি। তো মানুর কাছে ফোন ছিল, আমি ভেবেছি মানু করেছে, তো ভিডিওই করেনি। তো একটা ব্রেসলেট কিনেছিলাম, তো সেটাই জন্মদিন বাড়িতে দিয়েছি, মানে দিদির ছেলেকে।
বল বাই বাই।
তো এখানে বাবাই হচ্ছে ছোট দাদুকে বলতে গেছে যে আমরা আসছি।
দেখি এখানটা দাঁড়া ছবি তোলাই।
তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখো, তো আশা করছি ভালো লাগবে।
না করে ভিডিও দেখো।
আরে সরে যা না রে, কই রে? চাবিটা দিবে একবার। হ্যাঁ, ওই ওই তো কাকা যাচ্ছে, দিয়ে দেবো টাকাটা। দোকান আছে, রেখে দিয়ে কি হবে, ওর কাজে লাগবে, দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো।
হাই বল বোন। হাই।
হাই।
আমার হাতটা কেমন হচ্ছে, খুলে এবার মারলে ভালো।
ছুট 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 ছুট। টাকাই না দেখ ফোন মার। এই দেখো মা, দেখো
পুঁতি গাছি
জায়গাটা কি সুন্দর দেখো মা। হ্যাঁ মা, জায়গাটা কি সুন্দর।
ছাগল।
দেখ ছাগল চড়ছে।
তো এটা হচ্ছে গদাইপুরের মানে খেয়াপাড়। তো এদিক থেকে আমরা বহুদিন হলো এদিক দিয়ে যাইনি, কোন মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ বছর হয়ে যাবে। তো হচ্ছে আমরা বোয়ালিয়া বোয়ালিয়ার খেয়াপাড় দিয়েই যাওয়া আসা করি। আর যেহেতু মামার বাড়ি আমাদের এদিক থেকে সামনে, তো আমরা এই খেয়াপাড় দিয়েই যাচ্ছি। আর ওদিকে মা আরে স্বপ্না বেরিয়ে আর চলে এসেছে। তো মা মায়েদেরকে বলেছি তোমরা বাইরের দিকে বেরিয়ে থাকবে, আমরা যাচ্ছি।
হুম, তো ওই দিক থেকে এসেছে মা, বৌদি, ভাইয়ের বউ, ভাইপো, ভাইঝি, আমার মাসি, সবাই এসেছে।
বাবাই যাবে না, বাবাই ধারে যাবে না।
আর এদিকে দেখো নদীতে হচ্ছে জোয়ার বলে পুরো নদী ভর্তি জল, পুরো
থেকে ভালো।
বলছি হাত দু না।
জোয়ার এখন। আমার আসলে মানে যাওয়ার ইচ্ছেই ছিল না ওইদিকে, অনেক দিন যাইনি আর ওইদিকে যেতেও ইচ্ছা করছে মানে করেনি। তো মামার বাড়ি তখন দিদা ছিল, বড় মামি ছিল, মানে দিদার টানেই বিশেষ করে যাওয়া হতো ওইদিকে। তো দিদা মারা যাওয়ার পর আমি আর ওইদিকে যাইনি, অনেক দিন হয়ে গেছে, বহুদিন। তো যেতেও ইচ্ছা করছিল না। তো তারপর ভাবলাম যে একটা মানে অনুষ্ঠান ওকেশানেই সবার, সবাই সবার সাথে দেখা হয়, সব বোনেদের সাথে।
ধরো আর হাত ধরো।
তো আর অন্য সময় তো মানে কোনো বোনেদের সাথে কারোর সাথে কখনো দেখাই হয় না। তো এরকম অনুষ্ঠান ওকেশানে একসাথে সবার মানে সবার দেখা হয়। আর হচ্ছে সেই কার্তিক পুজোতে সবাই গিয়েছিল, দেখা হয়েছিল। আবার এই মানে জন্মদিন উপলক্ষে সবার সাথে দেখা হবে।
বট গাছ ছিল না তখন, একটু সামান্য ছিল যখন আমি এসেছি।
ঝুড়ি নাকি
হ্যাঁ, এখন মোটা হয়ে গেছে। কত তুমি গাছ ছিলে তখন
পুরো একদম চুপচাপ।
চা করো, দুটো চা করো তো।
এটা পড়েছে না, কি গরম আছে।
গায়ে চললে হাওয়া লাগবে।
ও খাইনি, সে আমলকিকে শুকনো করা এটা।
বল।
ব্যাগ ধর।
এটা হচ্ছে আমার জামাইবাবু। তো দুইজনের দেখা হয়ে গেছে, ওখানেই দাঁড়িয়ে পড়েছে গল্প করতে। আর এখানে দেখো বৌদি আরে মানে আমরা আসছি বলে বৌদিরা হচ্ছে ঘর থেকে বাইরের দিকে বেরিয়ে এসেছে আর কি। আর এটা হচ্ছে দিদি, মুখটা তোলেই নে ভিডিওতে। আর এই যে আমরা একটু ঘরে একটু রেস্ট নিয়ে নিলাম, তো মিষ্টি জল খেয়ে নিচ্ছি, তারপরে যাব বাইরের দিকে। তো রাত্রিবেলাও আমরা এই ঘরটাতে ছিলাম, আমার ভাইয়ের বউ, ভাইপো আর আমরা চারজনে, আর বৌদিরা পাশের ঘরে ছিল।
ভাত দে।
ও তোমরা এখানে ছবি তুলতে ব্যস্ত?
বা মামির বাসায় গিয়ে বস। আজকেই তো গ্যালারি ফুল হয়ে যাবে। তো এরা মামি ভাগ্নিতে ছবি তুলতে ভিডিও করতেই ব্যস্ত আছে, আর কাউকেই ছবি তুলতে দিচ্ছে না দুজনে মিলে।
সে বলে হ্যাপি বার্থডে।
কে? হ্যাঁ, তো এখন তো সন্ধ্যাবেলা, তো তাই জন্য ফাঁকা ফাঁকাই আছে। তো আর আমরা সবাই এখানে একটু বসেছিলাম, এই যে মাসি, ভাইঝি, মামি, এখানে সবাই আছি, বসে আছি। তারপরে ভাবলাম যে একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। তো পাশে মামার বাড়ি আর পাশাপাশি আর কি দিদিদের বাড়ি, বাড়িটা আর একটুখানি দূরেই মামার বাড়ি।
এখানে ছবি তুলবে একটা।
তো আসার সময় মামার বাড়ি আগে পড়ে, তারপরে দিদিদের বাড়ি একটু ভেতরে। তো একটু মামার বাড়ি থেকে ঘুরতে যাচ্ছি সবাই মিলে।
যায় যদি যায় যাক, এই মন হারিয়ে যাক না। নিষেধের বাধা নেই, ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়েই যাক না। এ বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, এ বাতাস খুশি খুশি, ও পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
এই যে আমার হচ্ছে মামাতো ভাই, মামার ছেলে। আর এই যে মাসি এসে এখানেই রেস্ট নিচ্ছিল, তারপরে ওই বাড়িতে যাবে বলে। আর এই যে দেখছি একটা ছবি, এটা হচ্ছে আমার বড় মামি। তো বড় মামি মারা গেছে কিছুদিন হলো।
তো মামার ছেলের রাও এখানে থাকে না, এখানে মানে ওখানে যেখানে কাজ করে সিটির মোড়ে ওখানেই থাকে বউ বাচ্চা নিয়ে। আর ভাইয়ের বউ হচ্ছে একটু পাশের দোকানে গেছে আর কি, কি ব্লাউজ আনতে গেছে বললো। আর এখানে হচ্ছে পিসি ভাইপো একটু গল্প করছে। তো ভাইয়ের গোপালকেও সাথে করে নিয়ে এসেছে, গোপালকে একা রেখে আসেনি।
বড় অনেকটা না?
হ্যাঁ,
বস বসে আছে গোপাল, এদের যেমন আছে সেই নাড়ু নিয়ে আছে হাতে,
নাড়ুই আছে কিন্তু বড় তো।
বসে
পারবো একবার দেখবি?
না।
আরে প্রচুর ভারী বেশ সিনজা, এইটার দামই অনেক টাকা নিতে।
এটা সমেত কিসে করে নিয়ে এলি ব্যাগে?
হ্যাঁ, এইভাবে কোলে একটা ব্যাগে নিয়েছি, এই তো বাঁশি।
না এইভাবে ভরে তো আনতে পারবি না। গোপাল
ছবি তোলা।
ঠিক আছে, তুলে দে।
তুই বড় বানাচ্ছিস তো?
তো পাশে বড় ছোট মামিদের বাড়ি আছে, তো অন্ধকারে আর মানে সন্ধ্যাবেলা এসেছি যেহেতু সব ভিডিও করিনি, তো পরের দিনে যখন আসবো তখন দেখাবো।
গোপুকে ভালো বলতো,
বাবাই দেখ গোপাল
আর মুখটা কি সুন্দর হয়েছে, গোপালের মতনই ওর মুখটা হয়েছে।
হুম
ভ্রমণটা সে ঘুরতে যেতাম আপনি সন্ধ্যে ছাদ ঢালার সময় গেছিলাম না, পুজো করে চাবি বাম করে হয়তো কোনো কথা।
কেটে চাবি দেওয়া থাকে তো লক্ষ্মী। কি হয়েছে এখানে? এইগুলো না?
ভুলে যায় যেতে যেতে কে যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যায় পালক
হুম
ও বাচ্চাটা লুঙ্গি পরে
চলো
নিঝুম সন্ধ্যায়।
এই লাভ মানু
দেখো না যাইবো একে সামলাতে পারবো
কেন? এই চলাই, চলো চলো সামনে চলো না।
ধর,
আচ্ছা ঠিক আছে, কাঁদতে হবে না, চ।
ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পুণ্যবাহিনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে।
পুরোটাই হয়ে গেল।
নাও দাও।
নিয়ে খেতে পারবো তোমার এমনি
লম্বা বোতলে লম্বাটা খাবি।
বলতেছে ও মা,
মুখো
अच्छी लय में दिख रहे हैं दोनों बल्लेबाज।
बिल्कुल, अभी तक तो अच्छे नजर आए हैं दोनों बल्लेबाज। स्टेप आउट किया है, यहाँ अगर बल्ला लगा हो तो फिर
এই ফুচকা দিছে।
কফি খাবো,
ये कैच तो पकड़ लिया था। नहीं, ये एल बी डब्ल्यू की अपील कर रहे हैं, ले लीजिए अगर आपको लगता है तो, पर लेकिन काफी आगे आगे थे। नहीं लेंगे। अच्छी दो गेंदें अब तक डाल चुके हैं इस ओवर में। टेस्ट तो लेंगे देखिए ये कीवीज का, क्योंकि ज्यादा खेले नहीं है कीवीज बल्लेबाज इनको। बढ़िया गेंदबाजी वहां पे।
দূর থেকে করে একটু পেছনে সরে গিয়ে।
बड़ी खास है ये विलियमसन ना बजुबा काफी बिजी प्लेयर है, वो स्ट्राइक रोटेट करते रहते हैं।
সেই কনে ঢুকে যাও, সেই কনটায় ঢুকে যাও।
बिल्कुल बहुत पके हुए खिलाड़ी हैं, कई सालों से अपना लोहा मनवाया है इन्होंने।
হ্যাঁ আমি যাবো কি যদি
तो बात करें विराट कोहली की, जो वो भारत के लिए है, वो न्यूजीलैंड के लिए केन विलियमसन है, वही रोल इनको अदा करना होगा एक बेस्ट खिलाड़ी।
হ্যাঁ টাকা দিয়ে দেখ।
अरे अभी तो पार्टी
কি হলো? ফোন করেছে মানুষ।
আর আরেকবার টেনে চ দুটো।
আমাকে তো পেশা পেশা বলেছে।
তো এখানে হচ্ছে ফুচকা, কফি আর পকোড়া স্টল দিয়েছিল। আর এদিকে হচ্ছে দেখতেই তো পাচ্ছ মকটেল, মকটেল বার, আর এদিকে হুক্কা, আর আইসক্রিম হচ্ছে খাওয়ার সময় দিয়েছিল। তো এখানে আমরা একটু দিদিদের <clears throat> ঘরে এলাম, তো হচ্ছে আমরা হচ্ছে একটু ফ্রেশ হতে এলাম, মানে আসা থেকে তো আমরা মানে সেই থেকে একইভাবেই রয়েছি। তো একটু সবাই মিলে আসলাম ঘরের ভেতরে ফ্রেশ হতে। আর এখানে হচ্ছে বার্থডে বয়ের কেক এখানেই রয়েছে, এখনও কেক কাটিং করা হয়নি। আর একটা কথা হচ্ছে আমার এই ভিডিওতে কেক কাটিংয়ের ভিডিও নেই, ঠিক আছে, তো আমার ফোনে হচ্ছে চার্জ শেষ হয়ে গেছিলো, তো আমি হচ্ছে শ্রাবণীর ফোন থেকে কেক কাটিংয়ের ভিডিওগুলো করা আছে, তো এই ভিডিওটা আমি এমনি দিয়ে দেবো, তারপরে হচ্ছে কেক কাটিংয়ের ভিডিওটা পরের পার্টটা অন্য একটা ভিডিওতে দেবো।
মেয়েটা মেয়েটা চেক করে খেয়ে খেয়ে দেখছে।
যতক্ষণ ভিডিও হয় চার্জ শুধু হয় না চার্জ।
এই যে আমার ভাই আর ভাইয়ের বউ বসে আছে, আর ছেলেটা ওই যে পাশে খেলছে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো tata, bye bye, good night.